তোমাদের চোখ বাঁধা হবে, চোখ বাঁধা অবস্থায় যে যে শাড়ি দিয়ে ঢুকতে পারবা, এখানে তিনটা শাড়ি দেওয়া আছে, তিনটা শাড়িতে তিন রকম পুরস্কার দেওয়া আছে। যে যে শাড়ি দিয়ে ঢুকতে পারবা সে সে শাড়িতে যে পুরস্কার রাখা আছে ওই পুরস্কার নিতে পারবা। আচ্ছা, আমাদের প্রথম প্রতিযোগী হচ্ছে রিহান। স্টার্ট। মিস করে ফেললো রিহান। এবার প্রতিযোগী আমাদের ইয়াসিন। স্টার্ট। দেখা যাক ইয়াসিন আমাদের মাঝ থেকে কোন পুরস্কারটা নিতে পারে, মধুর শাড়ির না ক্ল্যামনের শাড়ির নাকি ফ্রুটো। আমাদের এবার প্রতিযোগী রবিন। রবিন রেডি আছো? স্টার্ট। যে লাইনের ভিতর দিয়ে ঢুকতে পারবা পেয়ে যাবা ওই লাইনের পুরস্কার। রবিন মিস করে ফেললো অল্পের জন্য রবিন। আমাদের এবার প্রতিযোগী সাইমন। সাইমন, হ্যাঁ স্টার্ট। দেখা যাক সাইমন আমাদের মাঝ থেকে পুরস্কার নিতে পারে কিনা। এক্সিলেন্ট। আমাদের এবার প্রতিযোগী মাহিম। স্টার্ট। আলামিন রেডি আছো? হ্যাঁ স্টার্ট। দেখা যাক আলামিন আমাদের মাঝ থেকে কোন পুরস্কারটা নিতে পারে। ডিসকোয়ালি। স্টার্ট। মধু মধু আসো। দেখা যাক সাফায়েত মধুর লাইনটা দিয়ে ঢুকতে পারে কিনা। যদি মধুর লাইনটা দিয়ে ঢুকতে পারো তাহলে পেয়ে যাচ্ছ family pack noodles. Tamjid start. Tamjid, তোমার জন্য রাখা আছে নুডলস, বিস্কুট এবং ফ্রুটো। দেখা যাক তুমি আমাদের মাঝ থেকে কোন পুরস্কারটা নিতে পারো। যে লাইনটা দিয়ে ঢুকতে পারবা ওই লাইনের পুরস্কার নিতে পারবা। এক্সিলেন্ট। স্টার্ট। স্টার্ট।
ডিসকোয়ালি। আমাদের এবার প্রতিযোগী আল ইমরান। দেখা যাক আল ইমরান আমাদের মাঝ থেকে পুরস্কার নিতে পারে কিনা। শিয়াব, আমাদের এবার প্রতিযোগী শিয়াব। দেখা যাক শিয়াব আমাদের মাঝ থেকে কোন পুরস্কারটা নিতে পারে। যে যে লাইন দিয়ে ঢুকতে পারবা শিয়াব, তুমি নিতে পারবা ওই লাইনের পুরস্কার। এক্সিলেন্ট। নাহিদ, স্টার্ট। এক্সিলেন্ট। এবার প্রতিযোগী সোহান। দেখা যাক সোহান আমাদের মাঝ থেকে কোন পুরস্কারটা নিতে পারে। না, স্টার্ট। আলামিন, রেডি স্যার? স্টার্ট। দেখা যাক আলাম আলামিন আসতেছে। যে লাইনটা দিয়ে ঢুকতে পারবে আলামিন পেয়ে যাবে সেই লাইনে পুরস্কার। তিনটা লাইনে তিন রকমের পুরস্কার দেওয়া আছে। রিহান, রিহান স্টার্ট। রিহান, দেখা যাক কোন পুরস্কারটা নিতে পারে আমাদের মাঝ থেকে। দারুন। মেহরাজ, স্টার্ট। স্টার্ট। ফাইন, যদি পুরস্কার নিতে পারো, দেখা যাক কোন লাইনটা দিয়ে তুমি পুরস্কার নিতে পারো।
আমি না তো হ্যাঁ
যে লাইন দিয়ে ঢুকতে পারবা ওই লাইনে পুরস্কার নিতে পারবা।
বাইরে বাইরে ওকে।
আচ্ছা, এবার প্রতিযোগী রনি, স্টার্ট। রনি, এবার প্রতিযোগী রনি। রনি দেখা যাক কোন লাইনটা দিয়ে ঢুকতে পারে। যদি সবগুলো লাইন কারণবশত ডিসকোয়ালি, দেখা যাক রাসেল আমাদের মাঝ থেকে কোন পুরস্কারটা নিতে পারে। যে লাইনটা দিয়ে ঢুকতে পারবা ওই লাইনে পুরস্কার নিতে পারবা। স্টার্ট।
আল্লাহ বিসমিল্লাহ।
তিনটা লাইনে তোমার সামনে আছে, যে লাইন দিয়ে ঢুকতে পারবা সেই লাইনে পুরস্কার নিতে পারবা। এক্সিলেন্ট।
এই ভাই।
রাসেল।